আপনার বাসায় কি ডায়াবেটিক্সের রোগী আছে? প্রতিনিয়ত তার ডায়াবেটিক্স পরিমাপ করতে হয়। একটি ভালো এবং বিশ্বস্ত ব্র্যান্ডের একটি ডায়াবেটিক্স মেশিন খুঁজছেন, তাহলে এই P C L care life time replacement guarantee glucose মিটারটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে পিসিএল কেয়ার ব্র্যান্ডের অরিজিনাল আপনার জার্মানি একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে অ্যাকুরেট রেজাল্ট সম্পন্ন, বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক ডিআর নাম্বার কর্তৃক এই প্রোডাক্টটি খুব ভালো মানের, লাইফ টাইম রিপ্লেসমেন্ট, মানে এটা যদি আপনার কোনো সময় মেশিনটি নষ্ট হয়ে যায় সরাসরি মেশিনটি ফেরত পাবেন, নতুন একটি মেশিন পাবেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন এটা বক্সের গায়ে আপনার ডিআর নাম্বার, বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক ডিআর নাম্বার এবং কিউআর কোড দেওয়া আছে। স্ক্যান করলে বুঝতে পারবেন এটা জার্মানির একটি মেশিন। এই দেখতে পাচ্ছেন জার্মানির টেকনোলজি একটি মেশিন। এই মেশিনটি ভালো হওয়ার কারণে এটার সাথে পাচ্ছেন ব্লাড গ্লুকোজ মিটার, দশটি স্ট্রিপ ফ্রি পাচ্ছেন, ল্যান্সিং ডিভাইস, ব্লাড নিডেল পাচ্ছেন দশ পিস এবং ব্যাটারি পেয়ে যাবেন। কিভাবে ইউজ করবেন ব্যাক প্যানেলে দেওয়া আছে এবং ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এটা অটোমেটিক অটো কোডের একটি মেশিন, খুব ভালো মানের। তো শুরুতে বলে নেই, অনেকেই আছে এই পিসিএল কেয়ারের মেশিনটি আপনাদের লোভনীয় একটা অ্যাড দিয়ে বিক্রি করে যে আট টাকায় এই স্ট্রিপ পাওয়া যায়। আসলে যারা এভাবে বিক্রি করে মূলত এইটা পঞ্চাশ পঞ্চাশ একশো পিস স্ট্রিপের দাম হয়ে থাকে আপনার হাজার পঞ্চাশ টাকা খুচরা কিনতে গেলে, কিন্তু মেশিনের সাথে অনেকে অ্যাড দিয়ে বিক্রি করে আট টাকা স্ট্রিপ। মানে মেশিনের সাথে যখন আপনি স্ট্রিপটা কিনতেছেন তারা আপনাকে আট টাকায় দিয়ে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে দিতে পারতেছে না। তো যারা এই মেশিনটা কিনছেন, স্ট্রিপ কিনতে চাচ্ছেন, স্ট্রিপ খুচরা মূল্যে কিনতে হবে। খুচরা একটা দোকানদার তার খুচরা লভ্যাংশ রেখে আপনাকে দিবে, ওই হোলসেল প্রাইসে কেউ স্ট্রিপ দিবে না। কারণ অনেকেই অনলাইনে অ্যাড দেয় যে আট টাকা স্ট্রিপ, আসলে আট টাকা কেউ এই স্ট্রিপ দিতে পারে না, কারণ কোম্পানি থেকে কিনা যায় না। তো নতুন অবস্থায় মেশিনের সাথে অনেকেই মেশিনটা বিক্রি করার জন্য এরকম লোভনীয় অ্যাড দিয়ে থাকে, বিভ্রান্ত হবেন না। এই মেশিনের সাথে স্ট্রিপগুলো যদি নিতে চান অবশ্যই স্ট্রিপ, শুধু স্ট্রিপ পঞ্চাশ পঞ্চাশ একশো পিস স্ট্রিপ আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন পর্যাপ্ত স্টক আছে নিতে পারেন। এই স্ট্রিপটি একশো পিসের দাম এক হাজার পঞ্চাশ টাকা, মানে দশ টাকা পঞ্চাশ পয়সা আপনার পার স্ট্রিপ পড়ে। আমরা খুচরা মূল্য বলে বলে দিলাম, আমাদের কাছে খুচরাই পাবেন, আমরা হোলসেল করি না, শুধুমাত্র অনলাইন ডেলিভারি। যারা অনলাইনে নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, এছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। যারা মেশিন বা স্ট্রিপ যার যেটা প্রয়োজন কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা দিলে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নেবেন অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিবেন, এছাড়া কেউ আপনার সময় নষ্ট করার জন্য ফোন দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন।